আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আজকে তেইশ আট দু সব জায়গায় নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্যের দাম কমানোর জন্য আন্দোলন হচ্ছে এবং অনেকেই দাবিও তুলছেন তো সেই মুহূর্তে গরুর মাংসের দাম কিন্তু কমেছে তবে কোথায় কমেছে এবং কত টাকায় বিক্রি হচ্ছে হ্যাঁ দর্শক ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে এই মুহূর্তে গরুর মাংস সেটা কোথায় পুরান ঢাকার কষাইটুলিতে অনেকেই আন্দাজ করতে পেরেছেন কোথায় আছি আমরা হ্যাঁ দর্শক নয়ন ভাইয়ের মাংসের দোকানে আছি পুরান ঢাকার বংশালের কষাইটুলিতে এই নয়ন ভাইয়ের মাংসের দোকান দোকানের অবস্থান এবং এখানে ছয়শো পঞ্চাশ টাকায় মাংস বিক্রি হচ্ছে এটা আমাদেরকে জানিয়েছে এই পুরান ঢাকা থেকেই একজন গত পরশু দিন ফোন করে যে ভাই এখানে তো মাংসের দাম কমেছে ছয়শো পঞ্চাশ টাকায় মাংস বিক্রি হচ্ছে আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই কি অবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালো খুব ভালো বেচা কিনে চলতেছে নাকি আলহামদুলিল্লাহ ভাই এই যে ভাই কি নিতেছেন হ্যাঁ হ্যাঁ গোস নিতেছেন

মোটামুটি মুরগির দাম আপনাদেরকে জানাইলাম তেল ডাল জিরা অনেক কিছু দাম জানাই দিলাম যাই হোক এবার নয় বাসে দিটু কথা ভাই বহু দিন পরে কেমন আছে ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই খুব ভালো পরশু দিন ভাই একজন পুরান ঢাকা থেকে ফোন করছে ফোন করে বলতেছে যে ভাই নয়ন ভাইয়ের মাংসের দোকানে তো কম দামে মাংস বিক্রি হইতেছে আমি কি বলেন হ্যাঁ ভাই তো বললো যে ছয়শো আশি টাকা করে বিক্রি হচ্ছে আবার ছয়শো টাকা করে বিক্রি হচ্ছে তো ভাবলাম যে আইসা একটু জানাই তো আইসা এখন দেখতেছি যে ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছে আলহামদুলিল্লাহ ছয়শো পঞ্চাশ টাকা অনেক আগে তো বিক্রি করতেছি মাংস কম দামে বিক্রি করতেছি কম দামে বিক্রি করতে স্টার্ট করলাম এই পর্যন্ত সব জায়গায় দাম বাড়ছে আমাদের দাম বাড়ে নাই তো কেমন ব্যবসা কিনি কেমন চলতেছে আলহামদুলিল্লাহ খুব ভালো হ্যাঁ টুকটাক আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই মাংস নিচ্ছেন জি জি মাংস নিচ্ছেন আচ্ছা কত রকম নিচ্ছেন আমি পাঁচ কেজি মাংস নেব যেহেতু দেখলাম যে ছয়শো আশি টাকা ছিল এখন এসে দেখতেছি ছয়শো পঞ্চাশ টাকা এই জন্য বললাম ভাই আমাকে তিন কেজি দরকার ছিল পাঁচ কেজি দেন ভাই আগে ছশো আশি টাকা ছিল জি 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 সপ্তাহখানেক আগে আমি দেখলাম ছশো আশি তখন আমি নিয়ে গেলাম তো এখন এসে দেখি যে ছশো পঞ্চাশ টাকার জন্য বললাম ভাই পাঁচ কেজি দেন তো কেমন মনে হচ্ছে আসলে মাংস হ্যাঁ এখন ইনশাল্লাহ মাংস রেটটা একটু কম মাংসটা আমরা এখান থেকে ভালো পাই ওই আল্লা দিলে সবাই একটু চিপ অ্যান্ড বেস্টের মধ্যে খেতে পারছে এখন আমি মাছ নিতে যাবো হাজার টাকার নিচে মাছ নেই তার কারণে এখন যদি ছয়শো পঞ্চাশ টাকা মাছ থেকে সুবিধা হবে ঠিক আছে তো এখন এই যে ছয়শো পঞ্চাশ এটা কি ঠিক আছে নাকি আমার আমাদের আমাদেরকে যদি পাঁচশো টাকা করবো আমরা আরো ভাববো যে আলহামদুলিল্লাহ আচ্ছা আচ্ছা পাঁচশো টাকা করলে আমরা তো চিন্তা করবো যেখানে কম সেখানে আমরা দৌড়া যাবো যেখানে দশ টাকা কম সেখানে যাবো আচ্ছা আর এর আগে এখান থেকে মাংস নিলাম ইনশাআল্লাহ ওনাদের যে নিচ্ছে হয়তো সাথে অনেক থাকে আমাদেরকে আমরা সুযোগ পাবো না হয়তো তারা প্রফিট লাভ করছে কম অন্যজন লাভ করছে হয়তো কেজিতে পঞ্চাশ টাকা ওনারা হয়তো চিন্তা করলো এলাকার দোকান আমরা দশ থেকে বিশ টাকায় লাভ করি ওনাদের সেক্ষেত্রে পোষা যায় সেই জন্য

বাজারের চেয়ে অন্য অন্য জায়গা যে বিক্রি করেছে অনেক কম বেশ সর্বসময় দেখছি এই যে ছয়শো টাকা আপনি তো এর আগে যখন কমে বিক্রি করতেন দুই ধরনের অফার ছিল আপনার মিক্স থাকতো আবার এই যে ঝুলানো থাকতো

নয়নের মাংস দোকান অনেক আগের থেকে কম বাজার থেকে পঞ্চাশ একশো টাকা কমই পাওয়া মাংস তো নিলেন কীরকম কেমন আচ্ছা আমরা একটু মাংসটা একটু দেখি নাকি বাহ একদম ঢেলেই দেখা যাচ্ছে

এই ভিডিওটা যদি দেখেন কমেন্ট বক্স থাকবে অবশ্যই মাংস নিছেন খাওয়ার পরে কমেন্টে জানাইতে পারেন যে আসলে এখান থেকে মাংস নিছিলেন এবং আচ্ছা ঠিক আছে ইন্টারভিউ আমরা নিলাম কেমন হইলো সেটা অবশ্যই জানাবেন আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে জি আসসালামু আলাইকুম এই যে 650 টাকা করে বিক্রি করতেছেন এটা কি গরুর মাংস আসলে অনেকে তো যে দামুর গরু যদি দামুর দামুর গরু দামুর সব দামুর গরু সার ছেলে সার দামুর ধরে থাকে গুন কাটে আমাদের এখানে বিষয় একটু দামুর টেটে চলে আচ্ছা আর ওই যে আমরা এর আগে যখন দেখতাম আপনার এখানে মোটামুটি বেশ অর্ডার টডার আসতো অনেকেই অনেক বড় পরিসরে মাংস টাংস নিত এই অর্ডারগুলো এখন একটু কম হচ্ছে মনে হয় এখন তো গ্যাসের বা কোনো অনুষ্ঠান একটু কম হয় পিকনিক টিকিও কম হয় কারণে মনে হয় এখন অর্ডার আছে কম বেশি আমাদের আপনি পেট দেখেন না এখন অর্ডার আছে

এর পরে আবার বাইরে ঠেলে গেলে তো পাবো না যে যে দাম দাম বাড়াবো আমি কমলে কমাবো মাংস দেখলাম হ্যাঁ মাংস নিচ্ছি এভাবে আমরা সব সময় ওনার কাছ থেকে মাংস নেই যেহেতু অন্য অন্য দোকানদার থেকে তার দোকানের মাংস দাম কম হ্যাঁ অনেকে মাংস বিক্রি করে সাড়ে সাতশো টাকা ওর কাছে সাতশো ছয়শো সত্তর আছে পঞ্চাশ এ ধরনের রেট পায় আর আমাদের এলাকার সকল মানে মিডিয়াম ক্লাসের লোকজন ভালোই তার কাছ থেকে নেওয়া হয় যেহেতু অন্য অন্য কম অবশ্যই আমরা নেই তো নিয়ে খাওয়া দাওয়া করি তো ভালোই মাংস পাওয়া যায় আচ্ছা মাংস তো জানলাম ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে তো আপনার এখানে তো মাংস পাশাপাশি ওই যে গুড়িটাও পাওয়া যেত মাথা পাওয়া যায় কলিজা পাওয়া যায় পাওয়া যায় এগুলার দাম সম্পর্কে জানাই আগে দামে

মাছের সাথে আসলে মাংসের কম্পেয়ারটা করতে চাই আসলে মাছের বাজারগুলোতে গেলে কি রকম মনে হয় হ্যাঁ মাছের বাজার তো দাদা অনেক দাম মানে মাছে মনে করেন যে ছোট ছোট মাছ নিলেও এখন পাঁচশো টাকার নিচে কোনো কথাই নেই যেগুলি মাছ আমরা এক দেড়শো টাকা নিলাম এখন পাঁচশো টাকার নিচে কোনো আর ইলিশের কথা বলবেন দুই হাজার আঠারোশো তো সেই ক্ষেত্রে আমার মাংসটাই সুবিধা মনে করি ইলিশও তো নাকি শুনতেছি অনেক জায়গায় অনেকে বলতেছে যে কমতেছে বা কমছে আসলে কি কমছে কমছে আপনার মনে হয় আঠারো থেকে হয়তো দুই তিনশো টাকায় কমলো মানে ওটাকে আমরা কম বলবো না যেহেতু এক কেজির দাম যদি হয় আমি এখান থেকে কেজি মাংস কোরবানির সময় তো আমরা দেখছি যে গরুর দামটা একটু বাড়তি থাকে এটা স্বাভাবিক কোরবানির সময় চাহিদা থাকে অনেক তো তখন তো দাম বাড়তি থাকে কোরবানির পর ঠিক আবার হাটগুলোতে তেমন একটা গরু কিনি একটু কম হইতো তখন তো একটু দাম কমছে এখন আসলে হাটের কি অবস্থা আপনারা তো প্রতিদিনই গরু কিনতেছেন কাটতেছেন বিক্রি করতেছেন

এটা জন্য মাংসের দাম বললেন পাঁচশো টাকা হলে ভালো হয় ইলিশের দাম কত টাকা কেজি হলে ভালো হয় ইলিশের দাম যদি আমাদের আষ্টশো থেকে নয়শোর মধ্যে থাকবে বড় ইলিশ আমাদের নাগালের ভিতরে থাকবে সেটা আমাদের দেশের পণ্য আমরা তো দামে খাবো কেন